Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ ভালোই আছি। তো বন্ধুরা, পায়েল লাইফস্টাইলের আমি পায়েল, আর চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার মাসির শাশুড়ির মেয়ের বিয়ে, মানে আমার ননদের বিয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে আইবুড়ো ভাত, যেটাকে বলা হয় থুবড়ো। তো এই যে দেখো, বিয়ে মণ্ডপে এখন আলপনা দেওয়া হচ্ছে, তো আমি কিন্তু দিচ্ছি, আর বেশিরভাগ আলপনা কিন্তু আর এক ননদ দিয়েছে। তো আমি এসে একদিকের মানে এক সাইডের আলপনা দিয়েছি, আর ও দিয়ে রেখেছে, সেগুলোতে গ্যাপ রাখা ছিল, সেগুলো আমি পূরণ করছিলাম এই আর কি। আর বিয়ে মণ্ডপে আলপনা দেওয়া কিন্তু সবই বৃথা, কেননা এর উপরে পুরোটাই কার্পেট বসবে, শুধু মাঝেরটুকু গ্যাপ রেখে। তো মানে আলপনা দিতে হয়, এটাই হচ্ছে দেওয়া আর কি। আর এই যে দেখো, আমি কিন্তু এখানে প্রজাপতি আঁকছিলাম। তো বিয়ে মানেই কিন্তু প্রজাপতি, তো সেই জন্য কিন্তু যেমনটা পারি, অনেক দিন পর মানে আঁকছিলাম তো তাই কেমন একটা হচ্ছিল। আর এই যে দেখো, হাই করে দিল ওদিকে আমার ননদ আর ওটা এক ননদের বৌদি। তো বন্ধুরা, এরপর চলে এসেছি অনেকটা সময় পর। দেখো আমি কিন্তু স্নান করে রেডি হয়ে গেছি।
বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মাসিদের বাড়িতে। তো সকাল থেকে আসার পরে কিন্তু সোনাদেরকে হচ্ছে রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়েছি, মাঝের ভিডিও করিনি। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, এই যে দেখো, মাম্মা কিন্তু তোমাদেরকে হাই করে দিল। আর বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে রৌদ্র দিলেও। তো দেখো সোনা মাম্মাকে কিন্তু সেই কারণে ফুল হাত হচ্ছে টুপিওয়ালা গেঞ্জি পরিয়ে দিয়েছি, আর বাবুও কিন্তু দেখো রেডি হয়ে গেছে। আর মাসিদের বাড়িটা কিন্তু খুবই কাছে, মানে আমাদের বাড়ি থেকে দু চারটে বাড়ির পর। তবে দুটো রাস্তা রয়েছে, একটা রাস্তা দিয়ে খুবই কাছে আর একটা রাস্তা দিয়ে একটু ঘুরে গেলে দূরে হয়। তো যে রাস্তাটা দিয়ে দূরে হয় সেটা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর এই যে দেখো সোনা মাম্মা আগে আগে যাচ্ছে, আর আমরা কিন্তু দেখো মাসিদের বাড়ির কাছে প্রায় চলেই এসেছি। আর হ্যাঁ, আমাদের কিন্তু বাড়িতে এই কয়েকটা দিন মানে বিয়ের পুরো 3টে দিন রান্নাবান্না একেবারেই বন্ধ, মানে মাসিদের বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে। তো এই যে দেখো প্যান্ডেল করেছে, গেটটা খুব সুন্দর করেছে। আর ওই যে দেখতে পেলে লাইটিং গেট, ওই দিক দিয়েও কিন্তু একটা রাস্তা রয়েছে। তো এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর এখানে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার আইটেম চলছিল। তার আগে এই যে দেখো আমার ননদিনী হাই করে দিল। তো তোমরা সকলে কিন্তু ওকে আশীর্বাদ করো নতুন জীবনের জন্য, যেন খুব ভালো থাকে। আর এদিকে আমার আর এক ননদিনী ভিডিও করে দিচ্ছিল, তো দেখো সবাইকেই দেখিয়েছে, কম বেশি সবাই কিন্তু তোমাদেরকে একটু একটু করে হাই করে দিয়েছে। আর এই যে দেখো ননদিনীর আইবুড়ো ভাত খাওয়ার জন্য কিন্তু সব কিছু রেডি করা হচ্ছে। আর আমিও কিন্তু একটু হেল্প করছিলাম, ফুল দিয়ে থালিগুলো আর কি সাজিয়ে দিচ্ছিলাম। আর আমার সোনা মামার কথা কি আর বলবো, দেখো ওরা কিন্তু একদমই আমার পিছু ছাড়ছিল না। তো তারপরে কিন্তু ওদের পিসিমণির পাশে ওরা বসেই পড়েছিল দুটোতে। তো তোমরা কিন্তু সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে। আর এই যে দেখো বন্ধুরা, আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, আইবুড়ো ভাত না সরি আইবুড়ো লুচি, কেননা এখন কিন্তু লুচি খাওয়ানো হচ্ছে, আর এরপরে কিন্তু ভাত দেওয়া হবে, সেটা কিন্তু রাত্রিতে, আর এখন হচ্ছে দুপুরবেলা। আর ওই যে আমার সোনাদেরকে দেখতে পাচ্ছ, ওদের পিসিমণির পাশে বসে পড়েছে দিয়ে লুচি খাচ্ছে। আর এদিকে একটু ফটোশ্যুট চলছিল।
হাঁটু গেড়ে বসো, হাঁটু গেড়ে। চেপে।
তো বন্ধুরা এই যে দেখো এখন কিন্তু মাসি আশীর্বাদ করছে, আর এটাই কিন্তু হচ্ছে আমার মাসি শাশুড়ি। তো এই যে দেখো মায়ের আশীর্বাদ হয়ে গেল, আর এক এক করে কিন্তু সবাই আশীর্বাদ করেছে, সবার ভিডিও ক্লিপ আর কি নেওয়া হয়নি। তো এখন কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি। তো বাবু কিন্তু ওদের বাড়িতেই রয়েছে, আর আমাকে আমার আর এক ননদিনী কিন্তু রাখতে যাচ্ছে সোনাদেরকে নিয়ে। আর যাবার পথে এনাদের সাথে কিন্তু দেখা হয়ে গেল, দেখো কত কিউট লাগছে, একটু ভিডিও করে নিলাম।
তো বন্ধুরা এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর আসার পর এখন আমি সোনাদের খাবার বসাচ্ছি। তো আমরা তো খেয়েছি, আর সোনারা কিন্তু সকালে গেছিলো, ওরা কিন্তু ডাল আলু ভাজা দিয়ে গরম গরম ভাত আমি খাইয়ে দিয়েছিলাম। আর ওরা তো মানে সবসময় শক্ত ভাতটা খেতে চায় না, তো সকালে যখন মানে রান্নাটা গরম হয়েছিল, ভাতটা তো নরম ছিল ধরো, তো তখন খেয়েছিল, আর এবেলা আর খেলো না। আর সোনাদের খাবার সকালে আমি দুধ হরলিক্স খাইয়েছিলাম, তো ভাবছি সোনাদেরকে একটু খিচুড়ি করে দিই। ঘরে সবজি ছিল আর কি, দাঁড়া তোমাদের দেখাচ্ছি, সবজিও কেটে নিয়েছে আমি। আর এই খিচুড়িটা রান্না করছি, এখন ওরা খাবে, আর একটু পরে আবার ঘুমিয়ে যাবে। ওরা এখন খেলছে দুজনা, আর সোনাদের পাপা কিন্তু রয়েছে হচ্ছে মাসিদের বাড়িতে। ওই দেখো মারপিট করছে। এ বাবা কি হলো, কি হয়েছে কি? দেখো ওরা মারপিট করছে, খেলছে। আর এই যে চালটা ধুয়ে নিলাম। তো সকল সময় একসাথে খেলবে, আবার মারপিটও করবে। তো আজকে আমি ভয়েস দিচ্ছি, অন্যদিন কাজ করে কিন্তু ভয়েস দিই না, আজকে ভয়েস দিচ্ছি ওরা খেলছে বলে। তো এই যে দেখো সবজি কেটে নিয়েছি, ধোয়াও হয়ে গেছে সবজিটা। এই যে দেখতে পাচ্ছ পালং শাক, তারপর হচ্ছে মটরশুঁটি, আর এর মধ্যে বিনস রয়েছে আর সিম, এগুলোই ছিল ঘরের সবজি। তো এই সবজিগুলো এখন দিয়ে সোনাদেরকে খিচুড়ি করে দেবো। আর এইসব সবজি মানে শীতের সবজি মানেই ভালো, বুঝতে পারছো। আর আমার সোনারা সবজি খেতে ভালোবাসে, তো সেই জন্য কিন্তু আমি ডেলি ওদের খাবারের মধ্যে আমি সবজি অ্যাড করি, মানে ঘরে যে সবজি থাকে সেটা দিয়ে দিই। চাল সবজি দিয়ে দিয়েছি, একটু মুসুর ডাল দেবো। মসুর ডালটা শেষ হয়ে এসছে, যতটুকু আছে ততটুকু দিয়ে দিয়ে আবার আনতে হবে। আসলে কি বলতো, এখন কদিন কয়েকদিন আর কি রান্না বান্না করিয়ে নেই, তো বিয়ে বাড়িতে এখন খাওয়া দাওয়া চলবে, তো দেখি বাজার করতে হবে। আর তাছাড়া সেরকম ভাবে বাজার করা হচ্ছে না, কেননা চলে যাব আমিও, তো সেই জন্য কিন্তু আর মানে অনেক অনেক বাজার করা হচ্ছে না, মানে যা বাজার করা হচ্ছে লিমিটের মধ্যে, যাতে শেষ হয়ে যায়, কেন থাকলে সমস্যা যাবার সময়।
করেছে দেখি। আর এই খেলনাগুলোর কি অবস্থা? নাও চকলেট, এটা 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 একজন নাও। হ্যাঁ, এবার ভিতরে চলে যাও, পড়ে যাবে। ভিতরে উঠে বসো, ভিতরে চলে যাও, আমি খুলে দিচ্ছি। কই দাও দাও দাও, খুলে দিই, খুলে দিই, দাও দাও, খুলে দিই, আমি খুলে দিই, দাও, তুমিও দাও, দাও, খুলে দিই। ঠিক আছে, এবার ভিতরে আসন করে বসো, ভিতরে গিয়ে আসন করে বসো। ও দেখো বনু আসন করেছে, তুমি আসন করো। হুম, কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো একটু, কি খাচ্ছ বলে দাও, কি খাচ্ছ?
দেখলে সোনারা ওই যে মারপিট করছিল, চকলেট দিয়ে এলাম। তারপর দেখো এই যে খাবারটা বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে আর মানে সেটা ভিডিও করা হয়নি। তো এখন যাব ছাদে, জামা কাপড় রয়েছে, তো সোনারা তো খেলছে, আর আমি এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, চলো।
তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু ছাদে চলে এসেছি আর জামা কাপড় তুলে নেব। তো তার আগে দেখো এই যে বড়বাবু জুতোগুলো ধুয়ে দিয়েছিল, শুকিয়ে গেছে। আর কাজু বাদামগুলো দেখো আমি কিন্তু এখানে ঝুড়ি দিয়ে ঢেকে রেখে গেছিলাম। তো রৌদ্রতে দেওয়া কি আর করবো বলো, হনুমান আর পাখির অত্যাচার, এইভাবে কিন্তু রৌদ্রতে শুকাতে হচ্ছে। তো জামা কাপড়গুলো কিন্তু খুব তাড়াহুড়ো করে তুলে নিয়ে যাচ্ছি, কেননা সোনারা নিজে একা রয়েছে। তো বন্ধুরা তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর আরও একটা কথা বলি, অনেক বন্ধু আসতো, তোমরা কিন্তু ওয়েট করতে পারছো না। তো ইউটিউব কিন্তু একদম ধৈর্যের জায়গা। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যখন ইউটিউবে এসেছো প্লিজ একটু ধৈর্য ধরো, সময় মতো অবশ্যই চলে যাব। আর বন্ধুরা এই যে দেখো বেশ কিছুক্ষণ সময় পর কিন্তু আবারও তোমাদের সামনে চলে এসেছি। তো জামা কাপড় তুলে আনার পরে কিন্তু সোনাদেরকে খাইয়ে দিয়েছি, খাইয়ে বাসনগুলো ধুয়েছি, সোনারা এখন খেলছে। আর সেই সুযোগে দেখো আমি কিন্তু জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। আর এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আর বাবু কিন্তু মাসিদের বাড়িতেই রয়েছে, একটু হেল্প করছে, বিয়ে বাড়ি বুঝতেই পারছো কাজ থাকে অনেক রকম, তো হেল্প করছে। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করার পরে কিন্তু আমি আবার সন্ধ্যা পুজো করব, তবে রাতে কিন্তু রান্না বান্না নেই। তোমাদেরকে ভিডিওর অনেক আগেই বলেছি আমি যে মাসিদের বাড়িতে এখন 3 দিনের নিমন্ত্রণ রয়েছে, সারাদিন মানে সকাল দুপুর রাত 3 টাইমে নিমন্ত্রণ রয়েছে। রান্না বান্না একদমই নেই বললেই চলে আমার, শুধু সোনাদের রান্না করতে হবে, কেন সোনারা তো আর সব রকম খাবার এখনও খেতে পারে না, সেই জন্য। আর তাছাড়া বন্ধুরা বিয়ে অনুষ্ঠান বলে মনটাও ভালো লাগছে, কেননা অনেকগুলো দিন কিন্তু খারাপ সময় কাটিয়ে এলাম, তো মনে হচ্ছে যেন অনেক দিন পর আমাদের একটু ভালো সময় এলো।
তো বন্ধুরা জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, চলো তোমাদের একটা ড্রেস দেখায়। তো আমার জায়ের মেয়েকে দেখেছো অদ্রিকা, ওর জন্য কিন্তু একটা ফ্রক কিনে নিয়ে এসেছি। তো দেখো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো হোয়াইট কালার আর রেড কালার দিয়ে, মানে পুরোপুরি রেড না, যেটা দুধে আলতা কালার বলে সেই কালারটা আর কি, নিজের কালারটা দেখো তোমরা। আর জামাটা কিন্তু খুব সুন্দর। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর বুকের ডিজাইনটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর বাচ্চারা কিন্তু যে কোনো কালার পরলেই সুন্দর লাগে, তো সেই জন্য কিন্তু আমি এই কালারটা নিয়েছি। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে জামাটা কেমন হয়েছে। বন্ধুরা তোমরা দেখলে আমার কিন্তু সন্ধ্যা পুজো করা হয়ে গেছে। আর আমার মাম্মা দেখো ঠাকুরকে নমো করছে, আর আমার সোনুও কিন্তু গিয়ে দেখো পাশে আবার শুয়ে নমো করছে। তো আমি কিন্তু যেটা করি, যেভাবে যে কাজটা করি, আমাকে কিন্তু আমার মাম্মা সোনু ফলো করে। তো আমি দেখো ঠাকুরকে পুজো করার পর ওইভাবে প্রণাম করে আমার মাম্মাও কিন্তু সেটাই করছে। তো ওদের এই সমস্ত কাণ্ড দেখে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা এরপরে চলে এলাম অনেকটা রাত, এখন বাজে রাত্রি 9:30। তো সোনা মামা ঘুমিয়েছিল, তো সেই সুযোগে একটু মেহেন্দি লাগিয়েছিলাম। আর বিয়ে অনুষ্ঠান মেহেন্দি না পরলে কিন্তু একদমই চলে না। তো দেখো এক পিঠে মেহেন্দি লাগানো হয়েছে, বাকি রইলো আর এক পিঠ, সেটা কিন্তু সোনারা রাতে ঘুমানোর পরে লাগাবো। আর এই যে চলে এসেছি আবারও রাত্রিতে মাসিদের বাড়ি। তো এই যে দেখো এটা কিন্তু সোনাদের ঠাম্মি হয়, সোনুর সাথে গল্প করছিল। তো দেখো বাড়িতে চলে এলাম। আর তোমাদেরকে তো বলেইছি রাতে রান্না নেই, মাসিদের বাড়িতে নিমন্ত্রণ। তো দেখো রাতের খাবার খেতে এসেছি। আর দেখো আমার সোনা মাম্মা কিন্তু বসে গেছে, কিছুই খাবে না, কিন্তু দেখো থালা সাজিয়ে অনেক কিছুই নিয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি রাতের খাওয়া দাওয়া দিয়ে। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, নতুন ব্লগে কিন্তু নতুন নতুন অনেক কিছু দেখতে পাবে, গায়ে হলুদ, বিয়ে পর্ব, রিসেপশান সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো যতটা সম্ভব আর কি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ রইল কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না, প্লিজ ভিডিওটি পুরো দেখো, আমার পাশে থেকো, আমিও সবসময় তোমাদের পাশে আছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, আর দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।